তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন এলাকাতে বন্য হাতির আক্রমণ নতুন কোনো ঘটনা নয়। তবে আশ্চর্যের হলেও সত্যি, যখনই কোনো না কোনো প্রকারের ঘটনা সংঘটিত হয় তখন বিভিন্ন প্রকারের আধিকারিক থেকে শুরু করে রাজনৈতিক দলের নেতা নেত্রী, এমনকি প্রশাসনিক বক্তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিভিন্ন প্রকারের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়ে থাকেন। তবে আদতে এই প্রকারের আশ্বাসগুলো যে কতটা অন্তঃসারশূন্য তা আরও একবার প্রমাণিত হয়েছে তেলিয়ামুড়ার কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত কপালিটিলা এলাকায়। অভিযোগ, শনিবার রাতে বন্য দাতাল হাতির আক্রমণে কপালিটিলা এলাকার অমল চৌধুরীর গবাদি পশুর মৃত্যুর মুখে পতিত হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার সাধারণ মানুষদের অভিমত হচ্ছে, তারা কিভাবে বাঁচবেন যেভাবে প্রতিনিয়ত হাতির আক্রমণে তাদের কৃষি জমি নষ্ট হচ্ছে, মাঝে মধ্যে প্রাণহানির মতো ঘটনা ঘটছে, গবাদি পশুর উপরও আক্রমণ সংঘটিত হচ্ছে, তারা আদতে কিভাবে বাঁচবেন প্রশ্ন এলাকা জুড়ে। স্থানীয় মানুষদের অভিযোগ হচ্ছে, এলাকাবাসীরা বন্য হাতির যন্ত্রণায় অতিষ্ঠ, সমস্যার মধ্যে তাদের জীবন জীবিকা, অথচ এলাকার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা উদাসীন। এলাকাবাসীরা সম্মিলিতভাবে আরও জানিয়েছেন, বিভিন্ন সময় নানানভাবে বন্য হাতির আক্রমণ সংঘটিত ঘটনাগুলি মন্ত্রীর গোচরে নিয়ে যাওয়া হলেও মন্ত্রী কপালিটিলা এলাকায় পা দেওয়ার প্রয়োজনীয়তা পর্যন্ত অনুভব করেন না। এই ঘটনা সাম্প্রতিক অতীতে যখন এই এলাকাতেই হাতির আক্রমণে প্রাণহানির মতো ঘটনা ঘটেছিল, তখন মন্ত্রীর সগর্বে ঘোষণা করেছিলেন খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে। পাশাপাশি বন দপ্তর প্রতিনিয়ত দাবি করে থাকে বিভিন্ন প্রকারের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, কিন্তু আদতে সাধারণ মানুষ বন্য হাতির যন্ত্রণায় দিশেহারা। এই জায়গায় দাঁড়িয়ে সমস্বরে দাবি উঠছে, অনেক প্রতিশ্রুতি হয়েছে, অনেক আশ্বাস হয়েছে, এবার প্রকৃত অর্থে বলিষ্ঠ ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে বন্য হাতির সমস্যা সমাধানের রাস্তা বেরিয়ে আসুক। Bureau report, Shyamali Tripura.
এটা তো প্রায় আজকে ওই যাবো প্রায় আট দশ বছর মতন, তো আমি সঠিক মনে নাই, যতদূর মনে ততদূর কইছি। আজ এই আট দশ বছর বুঝি আমরা এই বিরাট ভুগতেছি এই হাতির যন্ত্রণা।
আপ- আপনারা কি চাইতেছেন?
তাহলে আমরা তো চাইতেছি যে আমরা যাতে এখানে দেন, আমরা হচ্ছে পাহাড়ের উপর নির্ভরশীল, আমরা কৃষিকাজ করি। আমরা যদি পাহাড়ের উপরে যদি কৃষিকাজ না করি তাহলে আমরা কিন্তু জীবিকা নির্ভর হইতো না, বা আমরা যে পরিবার আছে পরিবার একদম পুরো ধ্বংস হয়ে যাবো।
হুম
আছে না যে আমরা এখানে পাহাড় ছেড়ে গেছে অন্য জায়গায় গেছে আমরা বসবাস করে কোনো কিছু একটা করে আমরা খাইতে পারব, তাও আমরা দেওয়া সম্ভব না।
হুম
তো আমরা চাইতেছি যাতে আমরা যাতে এখানে আজকে প্রায় আশি নব্বই বছর ধরে বলছি আমরা যে বাপদাদারা তারা এখানে আইছিল, আইসে বসবাস করছে। তা আমরা চাইতেছি যে একটা শান্তি শৃঙ্খলা আমরা যাতে এখানে বাঁচতে পারি। তো এটা নিয়ে একটা সরকার কিছু একটা করুক যাতে আমরা যাতে এখানে থাকতে পারি বা ইয়ে করতে পারি।
এলাকার স্থানীয় বিধায়ক থেকে শুরু করে স্থানীয় নেতৃত্বরা জানানো হয়েছে ব্যাপারগুলো, তারা কি কি উত্তর কি?
সবারই বানানো হয়েছে। তার উত্তর কি, তারা তো করে সরাইবো সরাইবো আমরা কইতাছি, এই চলছে। তো সরাম সরাম করতে করতে তো বুঝিনি তো আমরা কাম তো শেষ। একজন পরে একজন করে মানে মারতে আছে মারতে আছে মারতে আছে, আজকে পশু মারে কালকে মানুষ মারে, এই মুখ চলছে। তো ফরেস্টার বললে তারা কইছে বাহাত্তর ঘন্টার মধ্যে হাতে সরাই দিব, বাহাত্তর ঘন্টার মধ্যে হাতে সরাই দিব।
তো কিছুদিন আগে হয়ে গেছে বারো ঘন্টা সরে দিব, ওই আবার ওই কালকে আবার এক গরু, আবার পরশুদিন যদি কোনো মানুষ মারতো না তার কোনো গ্যারান্টি নাই। তখন আমরা কি করতাম পারি? আমরা তো আজকে মানুষ ছাড়া গতি নাই। তাহলে সরকারের আমরা মারলাম, আপনি মারতে গেলে গিয়া সরকারি আমরা মারুক, আমরা তো পশুরাতে মরণের দরকার নাই।
কোন এলাকা এটা?
এটা আপনার উনত্রিশ কৃষ্ণপুর,
কৃষ্ণপুর বিধানসভা।
হুম, কৃষ্ণ বিধানসভা
বিধায়ককে,
বিধায়ক হয়েছে আপনার এই যে বিকাশ দেববর্মা।
মানে যিনি মন্ত্রী, এলাকার খোঁজ খবর রাখেনি তাই?
হ্যাঁ, কি আর ওই যে বিধানসভা ইলেকশন সময় আসছিল, এরপর তার কোনো আসলোই না। সেদিন যে কিছু একটা ঘটনা হয়েছে, এইটাও স্যাররা জানানো ছিল, তাহলে তো আর পাত্তা দিল না।
আমরা মহারানীপুর কপাল জিল্লা। কালকা রাত্রের বেলা গরুটা আইবার সময় এই হাতি দল বাহিনী এই অ্যাটাক করছে। অ্যাটাক কইরা গরুটারে এখানে মারা মারছে। মারছে জানে কদিন আগে এক এক বৃদ্ধ লোকের মারছে, এটারও কোনো ইয়ে হইল না। এটার নামে একবার কেস হইল আমরা গ্রামের কয়েকজনে। তাহলে এইরকম হইলে আমরা কি গ্রামে থাকতাম? আমরা তো কৃষিকাজ করে চলি, কৃষিকাজ গরু পালন করে চলি। তাহলে এইভাবে হইলে আমরা কেমনে বাঁচুম, কেমনে থাকুম এই জায়গা? তারা তো এখনো প্রশাসনও আইছে না, ফরেস্টারও ফোন করাইছে, ফরেস্টারও আওয়া হয়েছে না, কেউ আইছে না। এই গরুটা লইয়ে আমরা এখানে কতক্ষণ বইয়ে থাকুম? এভাবেই চলছে এই গ্রামও। আমরা
কি চাইতেছেন আপনারা?
কি চাইতেছি, এই হাতি সরানোর ব্যবস্থা চাইতেছি। তাহলে আমরা তো এখান থেকে উঠে যাওয়ান লাগবো এরম।
এলাকার মানে যারা স্থানীয়রা আছে, আহ, নেতৃত্বরা বা এলাকার বিধায়ক, তারা জানানো হয়েছেন ব্যাপারটা?
তারারে তো জানানো হয়েছে, আমরা ফরেস্টারও ফোন করছি, এরপরে তোমার ইয়েরও ফোন, থানা তো জানাইছি, কেউই তো হন পর্যন্ত আইতাছে না। তাহলে আমরা এইভাবে হইলে দিনের দিন আগাইতাছে, বাড়ির সামনে আইসেরা এ গরু মারে লাইছে গণেশে বেদা। তাহলে ওখানে এ ফার তো বাদ হইল, বাড়ির সামনে মেরালা। তাহলে তাহলে দু তিনবার হাতিটি ফিরে আইছে, আয়া দলের সামনে এই ডি পড়ছে।
কোন বিধানসভা এটা?
এটা লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত কি কৃষ্ণপুর। হুম হুম
কৃষ্ণপুর বিধানসভা। বিধায়ককে আপনারা,
বিকাশ দেব বোমা।
মানে যিনি মন্ত্রী নাকি, তাই জানেনই ব্যাপারটা, এই যে হাতির সমস্যা
হুম,
জানা সবাই জানে,
আপনারা এলাকার,
হ্যাঁ জানে তো, জানে জানে তারা আমরা রেফারটা জানা হন।
তারা জানানো হয়েছে নি ব্যাপারগুলো?
জানা হয়েছে।
হ, আগে জানে একটা বৃদ্ধ লোক মারা গেছে, এই এই ব্যাপারে তো জানানি হয়েছে, তাই নিয়ে তো আয়াই দেখলো না।
মানে খোঁজ খবর নিছেন আপনারা?
না, কুচখবর কোনো কুচখবর নেওয়া হয়েছে না।